আজগো আবার এইভাবে বসলাম কে, তোমরা এটাই কইবা তাই না? ওই যে কাফি ভাই এইভাবে বসে ভিডিও বানাইতো, তোমরা তো এটাই কইবা তাই না? তো আমি কাফি ভাইয়ের ভিডিও আসলে দেখতাম আগে, এখনো দেখি। কাফি ভাইয়ের কপি করবার আইছি এটা না। তো আজকে একটু বৈশা ভিডিও বানাইতে ইচ্ছা করলো, তাই বৈশা ভিডিও বানাইতেছি, বুঝছো? আর আজকের ভিডিওটা বানাইতেছি এই যে মা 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 ছেলে, কি যেন নাম ভুলে গেছি, একটু কমেন্ট করে জানাইও। ওই যে মা ছেলের যে যুদ্ধটা লাগছিল ওটা কি বন্ধ হয়েছে কিনা, ওটা তোমাদের কাছে একটু শুনবার আইছিলাম, ঠিক আছে? আমি ঘুমাইছিলাম, হঠাৎ করে ওই মা আর ছেলের যুদ্ধটার আওয়াজ পাইয়া আমার ঘুমটা গেছে বাইঙ্গা, ঠিক আছে? ওই যে কি যেন বলে, ওর মেয়ে নাকি ওরে ভাই কইয়া ডাকে, আবার ও নাকি ওরে জামাই জামাইয়ের দাবি করে। ওই যে নামটাই ভুলে গেছি, এই নামটা মনে পড়তাছে না, কি যেন নাম, কি যেন নাম, মামুন, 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 তাই না? আচ্ছা সঠিক বলছি কিনা একটু কমেন্ট করে জানাইবা তো, মনে হয় তো মামুনই, তাই না? আর ওই যে মেয়েটার নাম, ওই মেয়ে তো নয়, মহিলা, সরি মহিলা, ওই মহিলাটার নাম যেন কি ভুলে গেছি। আসলে স্মৃতিসত্ত্বে আমার কেমন জানি হয়ে গেছে, বুঝছো? ওই মহিলাটার নাম যেন কি ভুলেই গেছি, মনে হচ্ছে না, মনে হচ্ছে না। এই একটু কেউ পারলে একটু মনে করাই দিও তো, মহিলাটার নাম ভুলে গেছি আমি। ও মনে পড়ছে, লায়লা, লায়লা। ওই ওই লায়লা না কিন্তু, আবার ছোটবেলায় যে আলিফ লায়লা দেখতে ওই লায়লা না, ঠিক আছে? এইটা হইতাছে মামুন লায়লা, এটা হইতাছে মামুন লায়লা। তো বহুত নাটক দেখছো জীবনে তোমরা, এই দুই হাজার পঁচিশ সালে আইসা ওই মামুন লায়লার নাটকটা দেখো। তোমরা এখনো যারা মিস করতেছো মামুন লায়লার নাটকটা কিন্তু দেখো পুরাপুরি, ঠিক আছে? আর একদিন মামুন আর লায়লা লাইভে এসে ভালো একটা নাটক করছে, তো নাটকটা কিন্তু জোস হইছে, আমি দেখছিলাম নাটকটা কিন্তু জোস হইছে। আমি নাটকটা পুরাটাই দেখছি, অবশ্য ভালো লাগছে। মাসেলের আসলে এরকমটা হওয়াটা উচিত না, তারপরেও মজা নিচ্ছি, ভালো লাগছে। আমাদের কাম তো তাই, তাই না? আমাদের তো আর অন্য কোনো কাম নাই, খায়া দায়া কাম নাই, মানছে যুদ্ধ করব, মানছে মজা নিব, এই তো আমাদের কাম। তো মাসেলের যুদ্ধটা যদি কমে তাহলে আমারে তোমরা একটু স্মরণ করো, কমেন্ট করে জানাইও যে মাসেলের যুদ্ধ আপাতত বিরত আছে। তো এইটা নিয়েই ভিডিও বানাইতে আসছিলাম। আর কাফি ভাইয়ের যে এইভাবে বসার স্টাইল, ওটা আমার আগে পরে ভালো লাগতো ভিডিওটা, আসলে এইরকম করতে চাইছিলাম না, তারপরেও করলাম। কাফি ভাইরেও একটু স্মরণ করলাম, কাফি ভাইয়ের ভিডিওগুলাও এখন দেখি যে সে প্রাক্তন মাক্তন ভুইলা এখন সেও দেখি যে ভালো একটা দৌড়ছে। তো মনে করো সবাই এখন দৌড়তাছে। আর মাসেলের যুদ্ধ, এই যে যেটা মূল কথা, মাসেলের যুদ্ধটা তোমরা সবাই মিলে একটু বন্ধ করাও, ওরা যেন আর ঝামেলা টামেলা না করে, এইটাই কই বেড়াইছিলাম, বুঝছো? ওঘরের যুদ্ধটা তোমরা সবাই মিলে খালি একটু বন্ধ করাও, বন্ধ করলেই তো ফেসবুক ঠান্ডা হয়ে যায়। তাছাড়া তো ফেসবুক উত্তেজিত, ওদের কারণে আমরা কেউ এখন শান্তি মতো তো ফেসবুক চালাইতে পারতেছি না, ফেসবুক এখন গরম। তাই বলতেছি যুদ্ধটা থামাও, তাহলে ফেসবুক ঠান্ডা হয়ে যাইবো, সবাই শান্তি মতো রিলস ভিডিও দেখতে পারবা, ঠিক আছে? এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।